সম্মানিত সুধী, মেডিসিন পেজ থেকে সবাইকে স্বাগতম। আমরা আপনাদের মাঝে এরকম ইন্টারেস্টিং ভিডিও দিয়ে থাকি যেন আপনারা ঘরে বসে সমাধান করতে পারেন। আজকের বিষয় হচ্ছে কিউটিপিন টোয়েন্টি ফাইভ, যা এটি একটি ঘুমের ওষুধ বলে পরিচিতি লাভ করেছে, অ্যাভেলেবেল বাজারে নিয়ে আসছে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যাল লিমিটেড। আসলে আমরা এই ঘুমের ওষুধটা কাকে দিয়ে থাকি বা কারা খেয়ে থাকেন সেই সম্পর্কে তথ্য নিয়ে আজকে হাজির হয়েছি মেডিসিন টিপসের পক্ষ থেকে। সবাইকে স্বাগতম। তাই শুরু করতে যাচ্ছি। আজকের বিষয় হচ্ছে কিউটি কিউআই টোয়েন্টি ফাইভ, অর্থাৎ কিউটিপাইন গ্রুপের একটি ওষুধ টোয়েন্টি ফাইভ মিলিগ্রাম। এটি বিভিন্ন ক্যাটাগরি হয়ে থাকে, পঁচিশ, পঞ্চাশ, হান্ড্রেড হয়ে থাকে। তো আজকের যে বিষয়টা আছে সেটা কোয়াইট টোয়েন্টি ফাইভ মানে পঁচিশ এমজি যেটা, যা পাওয়ার যেটা, এটা আসলে একটি ঘুমের ওষুধ। এটা কে কে খেতে পারেন বা কারা সেবন করবেন এটি একটি বড় বিষয়, কারণ সকলেই ঘুমের ওষুধ সকল ধরনের ওষুধ সেবন করতে পারবেন না, কারণ এক এক ধরনের এক এক ওষুধের কার্যকারিতা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, এই কোয়াইট টোয়েন্টি ফাইভ শুধুমাত্র কাদের জন্য, দেখা যাচ্ছে যাদের ব্রেন স্ট্রোক করেছে এবং কি দেখা গেছে স্ট্রোক করার ফলে তার ঘুম কম হচ্ছে এবং কি মাথার রক্তক্ষরণের পর তার স্মৃতিশক্তি ভুলে গেছে, সেক্ষেত্রে কিন্তু এই কোয়াইট টোয়েন্টি ফাইভ ডাক্তারগণ দিয়ে থাকে এবং কি তারা খেয়ে থাকেন। দেখা গেছে যাদের হাড়ের সমস্যা রয়েছে, হাড় দুর্বল, সেক্ষেত্রে ওইসব রুগীরা মানে রাতের বেলা ঘুম কম হয়, সেক্ষেত্রে কিন্তু ডাক্তারগণ দিয়ে থাকে। হয়তোবা আপনারা সাধারণ জীবনযাপনের জন্য খেতে যাচ্ছেন, আমি তাদেরকে উদ্দেশ্য করে মূলত ভিডিওটা তৈরি করেছি। আপনারা এই ট্যাবলেটটি খাওয়ার আগে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন, কারণ এক এক ওষুধের এক এক ধরনের কাজ রয়েছে, এক এক ধরনের পাওয়ার রয়েছে। অতএব আপনার জন্য প্রযোজ্য কী না সেটা অবশ্যই ডাক্তার বুঝবেন। অবশ্যই আপনি খাওয়ার আগে একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী বা শরণাপন্ন হবেন, তাহলে ভালো একটা রেজাল্ট পাবেন। যারা মানে এই কোয়াইট টোয়েন্টি ফাইভ খাচ্ছেন, এই কোয়াইট টোয়েন্টি ফাইভ খাচ্ছেন, তারা কিন্তু একটি করে রাতে খাচ্ছেন, এটা হান্ড্রেড পার্সেন্ট তারা জানে। এবং কি যারা নতুনভাবে আমার ভিডিওতে জানতে চাচ্ছেন তারা অবশ্যই একটি করে রাতে খাবেন। তবে এটা কোনো নির্দিষ্ট কোনো সময় নয়, এটি লং টাইম দিয়ে থাকে ডাক্তারগণ। দেখা গেছে যেসব রুগীটা ডিপ্রেশনে থাকে বেশিরভাগ, সেক্ষেত্রে কিন্তু এই ট্যাবলেটটি তারা বেছে নেয় এবং এটি খুব ভালো কাজ করে এবং কি মাথার যে মস্তিষ্কটা রয়েছে সে সেটাকে ঠান্ডা করে দিবে, রিল্যাক্স করা দেওয়ার দেওয়ার কাম হচ্ছে এই কোয়াইট টোয়েন্টি ফাইভ, যেন সেই রুগীটা কোনোভাবে বুঝতে না পারে যে তার সমস্যা হয়েছে। তো আশা করি মনে হয় আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে বোঝাতে পেরেছি কোয়াইট টোয়েন্টি ফাইভ সম্পর্কে। হয়তোবা আমরা এক এক ধরনের এক এক ভিডিও নিয়ে আসি, আপনাদের কমেন্টের মাধ্যমে হোক বা এমনিতে হোক। সেক্ষেত্রে আপনাদের যে কোনো পরামর্শ পেতে হলে বা যে কোনো তথ্যমূলক প্রয়োজন অনুসারে আপনাদের ভিডিও।